Channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরের উন্নয়নমূলক কাজের প্রচারের জন্য রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূলের উন্নয়নের পাঁচালী কর্মসূচি। সেই মতো সোমবার কেশিয়াড়ি বিধানসভা এলাকায় উন্নয়নের পাঁচালী প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন বিধায়ক পরেশ মুর্মু। সোমবার সকালে কেশিয়াড়ির বড়ামারা শিব ও শীতলা মন্দিরে পুজো দিয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিধায়ক পরেশ মুর্মু। তার সঙ্গে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, তৃণমূল নেতা ফটিক রঞ্জন পাহাড়ি, পলি সাহা, দাঁতন ব্লক সভাপতি মনীষ শঙ্কর মিশ্র এবং দাঁতন ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র সহ অন্যান্য নেতৃত্ব। পুজো শেষে বড়মারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে দলের বরিষ্ঠ কর্মীদের দিয়ে কেক কাটানো হয়। এরপর ঘৃতগ্রাম ১ নম্বর পঞ্চায়েতের সৈবাত এলাকায় দলীয় কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করেন নেতৃত্বরা। বৈঠক শেষে চলে এদিনের কর্মসূচির অন্যতম উল্লেখযোগ্য দিক ছিল জেলা পরিষদের প্রাক্তন সদস্য তপতি মাহাতোর বাড়িতে নেতৃত্বের ঝটিকা সফর। দীর্ঘদিন ধরে তিনি দলের কাজে নিষ্ক্রিয় হয়ে বাড়িতে বসেছিলেন। বিধায়ক ও ব্লক সভাপতিরা তার বাড়িতে গিয়ে কথা বলেন এবং তার মান অভিমানের কারণ জানতে চান। নেতৃত্বরা তাকে পুনরায় সক্রিয় হওয়ার অনুরোধ জানিয়ে বলেন, পুরনো অভিমান ভুলে আবারও দলের সামনের সারিতে আসুন, আমরা আপনার পাশে আছি। বিকেলের দিকে বালিভাষা এলাকায় স্ট্রিট কর্নার সভার মাধ্যমে রাজ্য সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরা হয়। এরপর তুঙ্গাধোয়া এলাকায় একটি মিছিলের মাধ্যমে এদিনের কর্মসূচির সমাপ্তি ঘটে। দলীয় সূত্রে জানানো হয়েছে, এই জনসংযোগ কর্মসূচি আগামী 31শে জানুয়ারি পর্যন্ত চলবে।
সবাই একত্রিত হয়ে একসঙ্গে এখান থেকে আজ আমাদের সামনে যে বিধানসভার যাত্রা শুরু হলো, আমরা সবাই একত্রিত হবে। এটা আমরা পরেশদা কিছু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, ওনার আশীর্বাদ নিয়ে আমরা যাতে 26-এর বিধানসভা দিদিকে কেশিয়াড়ি বিধানসভা ভালোভাবে লিড দিতে পারি, তার জন্য আজ থেকে আমাদের শুরু হয়ে গেল। তাই আমরা হাতে হাত মিলিয়ে উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা শুরু করলাম মাঠে।
যে আমরা মানুষজনকে জানান দিতে চাই যে বিগত 15 বছরে 2011 থেকে 2026 এই 15 বছরে আমাদের দল মমতা ব্যানার্জির সরকার সারা বাংলার জন্য কি কি কাজ করেছেন এবং আমাদের এই ধরুন এই বড়ামারার জন্য কি কি করেছেন। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি মমতা ব্যানার্জির প্রকল্পগুলো দেখি, তাহলে আমার তো মনে হয় যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বড়ামারা গ্রামের কোনো পরিবার, সে তিনি সিপিএম করুন, বিজেপি করুন, অন্যান্য পার্টি করুন, কংগ্রেস করুন, কোনো পরিবার মমতা ব্যানার্জির সরকারের সাহায্য পায়নি এমন কোনো পরিবার নেই।
কারা এসেছিলেন আপনার বাড়িতে, কেন
কারণ এখানে এমএলএ এসছিলেন যেহেতু এই দলের আমাদেরকে দলে কাজ করার জন্য আর কি। আবার আমরা যে চুপচাপ আছি, যে দলে আমরা কাজ করি, আবার বেরোই মিটিং সিটিং।
চুপচাপ ছিলেন কেন?
চুপচাপ বলতে আমাদের মানে এমনিতেও মিটিং সিটিংয়ে যাওয়া হতো, তো ততটা মানে সময় দিতে পারিনি আর কি। মাঝখানে শরীরও অসুস্থ ছিল।
কোন দায়িত্বে ছিলেন আপনি?
আমি জেলা পরিষদের মেম্বার ছিলাম
কত সাল থেকে?
সালটা 18 থেকে 23।
তারপর
এখন আছি, দলের মধ্যেই আছি। আর তার আগে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল, শিশু নারী ত্রাণ।
এবারেও তো পঞ্চায়েত সমিতির জন্য একটা ইয়ে দিয়েছিলেন, নমিনেশন দিয়েছিলেন, তারপরে কেন তুলে নিলেন?
হ্যাঁ, দিয়েছিল।
কি ছিল আপনার?
নমিনেশন মানে ওই জাতিগত কুর্মী থাকতে আমাদের টর্চারিং করা হয়েছিল আর কি, ফোনে হুমকি টুমকি দিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য আর কি।
ফলে তারপর থেকে কি কুর্মী সমাজ নিয়েই ব্যস্ত ছিলেন? তার জন্যই কি তৃণমূল কংগ্রেস নাকি তৃণমূল এখনো করছেন?
না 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 না, আমরা তৃণমূল কংগ্রেসে আছি, এখনো করছি।
এই যে পঞ্চায়েত যারা জিতেছিলেন, আপনারা টিকিট দিয়েছিলেন না
আমাদের এই টিকিট।
আপনাদের টিকিট জিতেছে?
হ্যাঁ, জিতেছে।
আগামী দিনে কি তাহলে আবার কাজে নামবেন?
অবশ্যই কাজে তো থাকবোই, যেহেতু আমরা টিএমসিটা ভালোবাসি, দলও আমরা ভালোবাসি, দলের মধ্যে আছি, থাকবো।
মান অভিমান নিয়েই কি বসেছিলেন?
না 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 না, কোনো মানব নেই।
তাহলে এতদিন বসেছিলেন কেন?
হ্যাঁ, সামাজিক চাপ, ওই কুর্মী থাকতে মাঝে মধ্যে এ করতো আর কি, সেই জন্য আমরা চুপচাপ থাকি আর কি।
কি নাম আপনার?
তপতি মাহাতো।
আগামী দিনে দল দায়িত্ব দিলে পালন করবেন তো?
হ্যাঁ।
ধরে বাংলার মুখ্যমন্ত্রী কি উন্নয়ন করেছেন বা কতটা উন্নয়ন করতে পেরেছেন, কেন্দ্রের এক পয়সা না নিয়ে, অর্থাৎ কেন্দ্র হক প্রাপ্য 2,00,000 কোটি টাকা না দিয়েও যে উন্নয়নটা মুখ্যমন্ত্রী করেছেন রাজ্যের কোষাগার থেকে, তারই উন্নয়নের পাঁচালী হিসেবে আমরা আজকে প্রচার শুরু করেছি ১ নম্বর ঘৃতগ্রাম অঞ্চলে কেশিয়াড়ি ব্লক বড়ামারাতে শিবালয় মন্দির এবং শীতলা মন্দিরে পুজো দিয়ে আমরা এই কর্মসূচির সূচনা করেছি। তারপরে আমরা এসেছি সইবাদে, সেখানে কর্মী বৈঠক করেছি। আর এখন আমরা এখানে এসেছি বালি ভাষাতে। তো এখানে আমরা একটা কর্মী বৈঠক করে আবারও আমরা সইবাদের উদ্দেশ্যে বেরিয়ে যাব। মূলত আমাদের যে কথাটা হচ্ছে যে কেন্দ্র সরকার বাংলার বাড়ির টাকা দিচ্ছে না, 100 দিনের কাজের কোনো টাকা দিচ্ছে না, গ্রামীণ সড়ক যোজনা টাকা দিচ্ছে না। এমনি করে প্রায় বাংলার হক প্রাপ্য 2000 কোটি টাকা আমরা পাই। পাইপ লাইনে যে জল জীবন মিশনের টাকা সেটাও বন্ধ, 60-40 ছিল, 60% টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, 40% টাকা দিয়ে মুখ্যমন্ত্রী কাজগুলো করছেন। তবে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন যে কেন্দ্রের আমরা এক পয়সা চাইব না, যদি না দেয় সামনে বিধানসভা নির্বাচন, মানুষের 95টা স্কিম দিয়ে আমি যে পরিষেবা।
ভগবানপুর ২ নম্বর ব্লকের মুখবেরিয়া রাধাপুর রাধা মাধব মিলন সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় উদযাপিত হল বন্দে মাতরম সার্ধ শতবর্ষ। কর্মসূচি থেকে বন্দে মাতরম সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করার দাবি জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভাগীয় প্রচার প্রমুখ নারায়ণ চন্দ্র পণ্ডা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর বিভাগ প্রচার প্রমুখ ডক্টর প্রীতিরঞ্জন মাইতি, প্রকৃতি প্রেমী ও শিক্ষক তুষারকান্তি কর মহাপাত্র, বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার জানা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শ্যামলবাবু বলেন, বন্দে মাতরম সঙ্গীতের মধ্য দিয়ে যুব সমাজ ও হিন্দুত্বের জাগরণ সম্ভব। রাজ্য সরকার বন্দে মাতরম সঙ্গীতকে ব্রাত্য করে দিয়েছে বলে অভিযোগ তুললেন প্রধান শিক্ষক ডক্টর প্রীতিরঞ্জন মাইতি। তিনি আরও দাবি করেন, এই সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা হোক, প্রতিটি বিদ্যালয়ে এবং প্রতিটি অনুষ্ঠানে এই সঙ্গীত গাওয়া হোক। অভিযোগ করেন, শিক্ষাক্ষেত্র থেকে বঙ্কিমচন্দ্রকে সরিয়ে নিজস্ব ভাবমূর্তিকে প্রতিষ্ঠা করার উদ্দেশ্য চলছে। বন্দে মাতরম এক উন্মাদনা, সেই উন্মাদনাকে জাগিয়ে রাখার জন্য কেন্দ্রীয় সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ সরকারিভাবে বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষ উদযাপনের নির্দেশ দিয়েছেন।
বন্দে মাতরম এমন একটা ধ্বনি যার মাধ্যমে প্রত্যেকটা যুবকের মধ্যে একটা সাড়া জাগানো ভাব আছে। বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাতে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার বা যেসব হচ্ছে, তাতে বন্দে মাতরমের ভূমিকা নিয়ে একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার আমাদের দেখতে হবে। সেই হিন্দুত্বের রক্ষা করতে গিয়ে বন্দে মাতরমের ভূমিকা কতটা যুবকের মধ্যে জাগাবে সেটা ডিপেন্ড করছে আমাদের হিন্দু জাগরণ কতটা জাগানো যাবে। বর্তমান আমরা চেষ্টা করেছি আজকের 150তম উদযাপনের জন্য মাধবপুর রাধাপুর বা রাধা মাধব ক্লাবের পক্ষ থেকে আয়োজন করে এই অনুষ্ঠান করছি। তাতে যেভাবে যুবকরা আমাদের সাড়া দিয়েছেন এবং কোনায় কোনায় ভরে ভরে গিয়ে আমাদের হল ভরিয়ে যেভাবে উদ্দীপিত হয়েছেন, তাতে আমার মনে হচ্ছে যে আমাদের হিন্দুরা জাগরিত হয়েছে এবং বন্দে মাতরমের যে সার্থকতা, সেটা কার্যক্রম আমাদের খুব পূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং আশা করছি ভবিষ্যতে আমরা যুবকদের মধ্যে এই বন্দে মাতরমের সার্থকতা জাগিয়ে তুলতে পারবো।
গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকে বয়স্ক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর শুনানি প্রক্রিয়া শুরু করল নির্বাচন কমিশন। সোমবার ইআরও বিজয় সরকার, এইআরও তথা ব্লকের বিডিও প্রসূন কুমার প্রামাণিক সহ সঞ্জীব পালই, সুমন্ত চক্রবর্তী, রাজীব মুখার্জি, সুজিত সেন সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর শুনানি করেন। মূলত ব্লকের বয়স্ক, বিশেষভাবে সক্ষম এবং যারা শারীরিক অসুস্থতার কারণে শুনানি কেন্দ্রে আসতে পারবেন না, তাদের শুনানির জন্য গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকে এই প্রক্রিয়া শুরু হয়। জানা গিয়েছে, ব্লকের মোট ১০ জন ভোটারের বাড়িতে এদিন পৌঁছন আধিকারিকরা, দেখেন প্রয়োজনীয় কাগজপত্র। এই প্রক্রিয়া চলবে আগামী কয়েকদিন। গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকে মোট ২০ থেকে ২৫ জনের বাড়িতে গিয়ে শুনানি করবে নির্বাচন কমিশন। উল্লেখ্য, গত ২৭শে ডিসেম্বর থেকে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকে শুরু হয়েছে এসআইআর এর শুনানি। ব্লকে মোট ১১৩৭ জন ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ ভোটার হাজির হয়ে শুনানিতে অংশ নিয়েছেন। এদের মধ্যে যে সমস্ত ভোটার বয়সজনিত কারণে কিংবা প্রতিবন্ধী ব্যক্তি না হয় শারীরিক অসুস্থতার কারণে শুনানি কেন্দ্রে আসতে পারবেন না, তাদের জন্য নির্বাচন কমিশনের এই বিশেষ সুবিধা। নির্বাচন কমিশনের এরকম সিদ্ধান্তে খুশি এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বয়স্ক ভোটার। প্রীতি দে নামে একজন বয়স্ক মহিলা বলেন, বয়সের ভারে বাইরে কোথাও যেতে পারি না, বাড়িতে নির্বাচন কমিশনের লোকজন আসায় অনেকটাই সুবিধা হলো। স্থানীয় বাসিন্দা কল্যাণ বারিক জানান, নির্বাচন কমিশনের এই পদক্ষেপে আমরা খুশি। বাড়িতে বাড়িতে এসে শুনানি করছেন আধিকারিকরা।
হোম হিয়ারিং ছিল।
ওনার কি নোটিশ পড়েছিল?
হ্যাঁ
দিয়ে আজকে কি হিয়ারিং হলো?
হ্যাঁ
এই পদক্ষেপ কীরকম মনে হচ্ছে, এই যে বাড়ি বাড়ি এসে করার,
হ্যাঁ, খুব সুন্দর পদক্ষেপ
মানে যারা বয়স্ক যেতে পারছে না তাদের?
নির্বাচন। হ্যাঁ হ্যাঁ, তাদের ওই যে ঘরে থেকে এসে ওরা ইয়ে করে নিয়ে যাচ্ছে, এটা খুব ভালো পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ, আপনার কে হন উনি?
আমার কাকিমা,
ও, আপনার নাম?
আমার দিলীপ সিং।
এটা কোন বুথ?
এটা 102 নম্বর বুথ।
এখানে কি করতে এসেছিলেন অফিসাররা আজকে?
এই ভোটের ইয়ে নাম তুলতে
ও, আপনাদের বাড়িতে এসেছিলেন তো?
এখানটায় এসেছিলাম বাড়িতে।
আপনি মানে অফিসে যেতে পারবেন না এই জন্য এসেছিলেন?
যাইতে যেতে ভালোবাসি না।
ও,
এসছিলেন আমাদের মন্দিরের একজন প্রীতি দেব বলে থাকেন, ওনার ভোটারের নাম তোলার জন্য অফিসার এসেছিলেন আমাদের মন্দিরে। উনি যেতে পারেননি, বয়স অনেক হয়ে গেছে, সেই জন্যই এসেছিলেন।
মানে এটা কি এসআইআর এর শুনানি চলছে?
হ্যাঁ, সেটা শুনানি চলছে।
এনাকে নোটিশ পড়েছিল,
নোটিশ পড়েছিল আগে,
দিয়ে অফিসারের অফিস থেকে এসেই ওরা
অফিস থেকে এসেই ইনকোয়ারি করে সিদ্ধান্ত নিলেন যেটা করা।
দিয়ে এখন কি খুশি নির্বাচন কমিশন?
একদম নির্বাচন কমিশন যেগুলো করছে আমরা খুব খুশি। বাড়িতে বাড়িতে তারা পৌঁছাচ্ছে অফিসারগুলো।
ঠিক আছে, আপনার নাম?
কল্যাণ বারিক।
ঠিক আছে।
রামনগর ১ নম্বর ব্লকের তালগাছাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সুভাষ সংঘের পরিচালনায় হল দুদিনব্যাপী নকআউট আন্ডার হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা সুভাষ কাপ 2026। স্থানীয় ক্রীড়া প্রেমীদের ব্যাপক উপস্থিতি ও উৎসাহে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। প্রতিযোগিতা শেষে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান সমাজসেবী দীপক সার। তিনি তার বক্তব্যে বলেন, গ্রাম বাংলায় ক্রীড়া প্রতিযোগিতা শুধু খেলাধুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং যুব সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক শক্তিশালী মাধ্যম। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও বাড়ানো প্রয়োজন বলেও তিনি উল্লেখ করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড় সলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, সুভাষ সংঘের সভাপতি অমলেন্দু আচার্য, সম্পাদক ফাল্গুনী সাহু, ক্রীড়া সম্পাদক মানিক শীট প্রমুখ।
প্রেরণা ক্রিকেট একাদশের ব্যবস্থাপনায় ও আয়োজনে সুভাষ কাপ 2026 দুদিনের এই আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা এবং চূড়ান্ত পর্যায়ের খেলার আজকে পুরস্কার বিতরণ।
ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের প্রত্যন্ত এলাকার মানুষের সুবিধার্থে ধরসা অঞ্চলের কালীবাঁধ গ্রামে বেসরকারি উদ্যোগে উদ্বোধন হলো একটি নার্সারি স্কুল। ফিতে কেটে স্কুলের উদ্বোধন করেন ঝাড়গ্রাম জেলা পরিষদের প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ কুনামি হাসদা। এছাড়া উপস্থিত ছিলেন জামবনি পঞ্চায়েত সমিতির সভাপতি মধুসূদন মুর্মু, সমাজসেবী ফকির মান্ডি প্রমুখ। এদিন স্কুল উদ্বোধনের অনুষ্ঠানে স্থানীয় কচি কাচাদের হাতে শিক্ষার সামগ্রী তুলে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রত্যন্ত অঞ্চলের শিক্ষা বিস্তারে স্কুল বিশেষ ভূমিকা গ্রহণ করবে।
আজকে আমাদের ধরসা অঞ্চলের কালীবাঁধ চকে এক বিরসা মিশন স্কুল বলে এক প্রতিষ্ঠান উদ্বোধন করা হলো এবং এখানের এই যে বাচ্চাদের নার্সারি স্কুল, নার্সারি থেকে শুরু সমস্ত বাচ্চাদের জন্যে এই যে স্কুল, প্রত্যন্ত এলাকায় গ্রামের যে শিক্ষার যে পরিবেশটা সেটা তৈরি করার জন্যে এখানে যত্ন সহকারে বাচ্চাদেরকে পড়ানো হবে এবং শিক্ষকদের এই যে প্রয়াস এটাকে সত্যিই সাধুবাদ জানাই। কারণ আমাদের এখানে স্কুল দূরে দূরে স্কুল রয়েছে এবং সেই স্কুলে যেতে অনেকের একটু মানে প্রবলেমও রয়েছে এবং তার সাথে সাথে ব্যয়বহুলের একটা ব্যাপার তো অবশ্যই। তো সেই সমস্ত কিছু কথা মাথায় রেখে এই বিরসা মিশন স্কুলের যে স্কুল আজকে উদ্বোধন হলো এবং সেটির যে উদ্দেশ্য এটা সত্যিই খুব মানে প্রশংসাজনক।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন সানন্দা নিউজ। জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়েকের নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার এগরা শহর জুড়ে হল মিছিল প্রতিবাদ কর্মসূচি। এগরা নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই মিছিলে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি এগরা শহরের দীঘা মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে এগরা থানার সামনে এসে শেষ হয়। উল্লেখ্য, গত শুক্রবার গভীর রাতে এগরা পৌরসভার পুর প্রধান স্বপন নায়েককে গ্রেপ্তার করে এগরা থানার পুলিশ। বেআইনিভাবে সরকারি জমি ঘনিষ্ঠ ব্যক্তিকে লিজ পাইয়ে দেওয়ার অভিযোগ পুরপ্রধানের বিরুদ্ধে। গ্রেপ্তারের পর শনিবার স্বপনবাবুকে কাঁথি আদালতে তোলা হলে এগরা থানার পুলিশ তার পুলিশ রিমান্ডের আবেদন জানায়। আদালত 5 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। ঘটনার প্রতিবাদে এবং স্বপন নায়েকের নিঃশর্ত মুক্তির দাবিতে নাগরিক সমাজ পথে নামে। মিছিল থেকে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, স্বপন নায়েকের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ও রাজনৈতিক প্রতিহিংসার ফল। তাদের দাবি, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে এভাবে গ্রেপ্তার করে গণতান্ত্রিক পরিকাঠামোকে প্রশ্নের মুখে ফেলা হয়েছে। নাগরিক সমাজের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, অবিলম্বে স্বপন নায়েকের নিঃশর্ত মুক্তি না মিললে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে।
আমরা এগরাবাসী হিসাবে কোনো জানতে পারছি না, কারণ উনি মানুষের পাশে থাকেন, চিরক্ষণ উনি মানুষের সেবা দিয়ে যান, এগরার উপকার নায়ক। অবিলম্বে আমরা মুক্তি চাই, মুক্তি চাইছি। জনগণের সেবা পৌরসভায় বন্ধ হয়ে গেছে। অবিলম্বে এগরাবাসীর যাতে সুষ্ঠুভাবে পায় তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা এগরাবাসী হিসাবে নিবেদন করি, অবিলম্বে ওনার মুক্তি চাই।
আমাদের এই এগরা পৌরসভার স্বপন কুমার নায়ক, তিনি এই মুহূর্তে এগরা থানার কাস্টডিতে।
করতে পারছে না এবং যাদের স্বার্থে আঘাত লাগছে তারা চক্রান্ত করে স্বপন বাবুকে গ্রেপ্তার করেছেন।
তিনি জন্মগতভাবে এগরাবাসী, পালিয়ে যাবেন
আমরা নিঃস্বার্থে তার মুক্তি চাই।
পরমহংস যোগানন্দজির 134তম আবির্ভাব দিবস উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ভেরির বাজারে হল এক ভাব গম্ভীর ও আধ্যাত্মিক অনুষ্ঠান। সোমবার ভেরির বাজার যোগদা সৎসঙ্গ শাখা কেন্দ্র ও যোগদা সৎসঙ্গ স্কুলে হয় অনুষ্ঠান। সকালের পুষ্পার্ঘ্য অর্পণ, প্রার্থনা সভা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। পরে আয়োজন করা হয় পথ পরিক্রমার। অংশ নেন যোগদাস সৎসঙ্গের অসংখ্য ভক্ত, অনুগামী ও সাধারণ মানুষ। অনুষ্ঠানে বক্তারা পরমহংস যোগানন্দজির জীবন দর্শন, আত্মোপলব্ধি ও বিশ্ব ভ্রাতৃত্বের বাণী তুলে ধরার পাশাপাশি বিশ্ব শান্তি ও মানব কল্যাণ কামনায় প্রার্থনা করা হয়।
যে ঠাকুর আমরা তিনজন আছি, তুমিও ত্রিমূর্তি, আমাদের রক্ষা করো। আর কিচ্ছু বলতো না, কোনো মন্ত্র জপ তপ কিচ্ছু জানে না। এখন কিছুদিন পর সেই কথাটা চারিদিকে প্রচার হয়ে গেছে যে তিনজন মানুষ আছে যারা আমাদের এই পূজা আর্চা বা এর রীতিনীতি না মেনে তারা কি করছে, নিজেদের মতো করে পুজো করছে।
দিনে দুপুরে অপহরণের চেষ্টা, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপারের তৎপরতায় পুলিশের জালে ৮ জন দুষ্কৃতী। খড়গপুর হাওড়া জাতীয় সড়কের সিদ্ধার কাছে সৌমেন পাত্র নামে এক সোনার দোকানের কারিগরকে জোরপূর্বক ৮ জন দুষ্কৃতী একটি গাড়িতে তুলে অপহরণের চেষ্টা করার সময় অপহরণকারীদের পাকড়াও করল পুলিশ। অপহরণের খবর পেয়ে পাঁশকুড়া থানার পুলিশ দ্রুত জেলা পুলিশ সুপারকে জানায়। জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে তৎক্ষণাৎ নাকা চেকিং করার নির্দেশ দেন। পাঁশকুড়া থানার পুলিশের সহযোগিতায় তমলুক থানার পুলিশ তমলুকে নিমতৌড়িতে আটক করে দুষ্কৃতীদের গাড়িটিতে থাকা ৯ জনকে উদ্ধার করা হয়। সোনার দোকানের কর্মচারী সৌমেন পাত্র এবং ৮ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। পরে ওই দুষ্কৃতীদের কাছে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে জম্মুর জৈন বাজারে এক সোনার দোকানে কাজ করতেন সৌমেন পাত্র নামক এক সোনা দোকানের কারিগর। ওখানে অভিযোগ যে কিছু সোনা চুরি করে নিয়ে এসেছে অপহৃত ব্যক্তি। সম্ভবত সেই কারণে দুষ্কৃতীরা ওকে অপহরণ করার চেষ্টা করে। অপহরণ করে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষকে নিয়ে যাবার চেষ্টা করে ওই দুষ্কৃতীরা। সোমবার দুষ্কৃতীদের তমলুক জেলা আদালতে তোলা হয়। পুলিশ ৭ দিনের রিমান্ড চেয়েছে। অপহরণ হওয়া সোনার দোকানের কারিগর সৌমেন পাত্রর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরা এলাকায়।
হ্যাঁ স্যার।
গতকাল 3:15 নাগাদ আমাদের পাঁশকুড়া থানাতে একটা খবর আসে যে একজন আমাদের এনএইচেতেই একজন ব্যক্তিকে 7-8 জন মিলে একটা গাড়িতে জোর করে ঢোকাচ্ছে, মানে যেটা অ্যাবডাকশনের মতো একটা ফিলিং হয় আইসি পাঁশকুড়ার। ওর কাছ থেকে খবরটা পাওয়া মাত্র আমাদের পুলিশ টিম, ট্রাফিক উইং, আমাদের এসওজি টিম, আমাদের তমলুক থানা বিশেষত, এবং যা অ্যাডজয়নিং আমাদের কন্ট্রোল রুমের থ্রু দিয়ে যেগুলো আমাদের অ্যাডজয়নিং ডিস্ট্রিক্টস আছে তার যেগুলো নেবারিং পিএসএস, সবাইকে আমরা অ্যালার্ট করি। এই আমাদের যে উইংসগুলো আছে তারা সবাই নাকা স্টার্ট করে খুব দ্রুত, যার ফলে আমরা নিমতৌড়িতে এই গাড়িটাকে ইন্টারসেপ্ট করতে পারি এবং সিসিটিভি ফলো করে আমরা ওই গাড়িটার নাম্বারটা বার করতে পেরেছিলাম।
মোটামুটিভাবে। তো সেটার ভিত্তিতে আমাদের ওটাকে প্রপারলি ইন্টারসেপ্ট করা হয়। এখানে আমাদের এসআই মানিক কর, মূলত নিমতড়িতে তমলুক থানার এসআই, এটাকে ইন্টারসেপ্ট করে এবং তারপরে সেখান থেকে আমরা 9 জনকে অ্যারেস্ট করি এবং তারা এটা কনফেস করেছে যে এদের একটা এই যে সৌমেন পাত্র বলে যাকে অপহরণ করার চেষ্টা হচ্ছিল, সে জম্মুতে জৈন বাজারে শফিউল ইসলামের একটা সোনার দোকানে কাজ করতো এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে বেশ খানিকটা গয়না ইত্যাদি বা সোনা ওখান থেকে চুরি করে নিয়ে চলে এসেছে। তো সেটাই মূলত বিষয়। তারপরে তার সঙ্গে একটা যোগাযোগ করা হয়, এটাকে একটা প্রলোভন দেখানো ইত্যাদি কথা বলা হবে এরকম।